হ্যালো বন্ধুরা, welcome to our YouTube channel Online Education Master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জন্য একটি বিরাট বড় আপডেট নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আমাদের ডাব্লিউবিএসএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে লাইব্রেরিয়ান গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টে নতুন কর্মী নিয়োগ হতে চলেছে। তো তারই কিন্তু যে অফিসিয়াল গেজেট নোটিফিকেশন, তো সেই অফিসিয়াল গেজেট নোটিফিকেশন পাবলিশ হয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের এসএসসি কিংবা স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে লাইব্রেরিয়ান এবং গ্রুপ সি গ্রুপ ডি পোস্টে নিয়োগ হতে চলেছে। তো এখানে আমাদের কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডির ক্ষেত্রে কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, এর সাথে সাথে এখানে আমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে, এখানে আমাদের কীভাবে সিলেকশন করা হবে, এর সাথে সাথে এখানে আমাদের রিটেনে কত থাকতে চলেছে, এছাড়া এখানে আমাদের এক্সপিরিয়েন্সে কত নম্বর থাকতে চলেছে, ইন্টারভিউয়ে কত নম্বর রয়েছে, এর সাথে সাথে এখানে আমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, তো সেই সমস্ত কিছু ডিটেলস নিয়ে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি এক এক করে আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দীর্ঘ প্রতীক্ষার অবসানের পর কিন্তু আমাদের এই ডাব্লিউবিএসএসসি কিংবা স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির ভ্যাকেন্সি আসতে চলেছে। তো কয়েক হাজার শূন্য পদে কিন্তু এখানে আমাদের নিয়োগ হতে চলেছে গ্রুপ সি এবং গ্রুপ ডিতে। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আপনারা অনলাইনে দেখতে পাচ্ছেন, তো এটি হলো আমাদের গেজেট নোটিফিকেশন। তো এখানে আমাদের এসএসসির গ্রুপ সিডির ভ্যাকেন্সির এটি গেজেট নোটিফিকেশন। তো এখানে আমাদের আর কয়েকদিনের মধ্যেই কিন্তু অফিসিয়াল যে ভ্যাকেন্সি, তো সেই অফিসিয়াল ভ্যাকেন্সি পাবলিশ হয়ে যাবে। তো ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবার উপরে বলে দেওয়া রয়েছে যে Government of West Bengal School Education Department Secondary Branch notification. তো এখানে আমরা এই নোটিফিকেশনে গেজেট নোটিফিকেশনে কী কী রয়েছে আমরা যাবতীয় সব কিছু ডিটেলস আমরা এখান থেকে জেনে নেব। তো এখানে আমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন কিংবা শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে এখানে আমাদের প্যাটার্ন কী রয়েছে, সিলেকশন নতুন সিলেকশন প্রসেস এখানে আমাদের কী রয়েছে, এর সাথে সাথে এখানে আমাদের কোথায় কী নাম্বার রয়েছে, ইন্টারভিউ থেকে শুরু করে এক্সপিরিয়েন্স নাম্বার কোথায় কত মার্কস রয়েছে, এজ লিমিট কী রয়েছে, তো সেটি আমরা এক এক করে এখান থেকে জানবো। তো এখানে এই গেজেট নোটিফিকেশনে কিন্তু আমরা এখানে কোয়ালিফিকেশনে চলে এসেছি। তো এখানে শিডিউল ওয়ানে এখানে বলে দেওয়া রয়েছে সর্বপ্রথমে লাইব্রেরিয়ান পোস্টের। তো এখানে লাইব্রেরিয়ান পোস্টে কিন্তু যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হয়ে থাকলে কিন্তু ব্যাচেলার ডিগ্রি থেকে থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এবং তার সাথে এখানে বলে দেওয়া রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে লাইব্রেরির উপরে কিন্তু এখানে যে কোনো একটি কোর্স আপনাদের থাকতে হবে। তো এখানে বলে দেওয়া হয়েছে যে course with a degree in library science as regular or external or private private candidate or through distance mode. তো এখানে আমার তো এখানে লাইব্রেরির জন্য কিন্তু এখানে ব্যাচেলার ডিগ্রি এবং তার সাথে সাথে লাইব্রেরি সায়েন্সের উপরে কিন্তু একটি কোর্স করা থাকতে হবে বিএল বিএলআইএস সহ।
তো এখানে এজ লিমিট এখানে দেওয়া রয়েছে কুড়ি বছর থেকে চল্লিশ বছর। তো তার পরবর্তীতে যেটি আমাদের মেন গুরুত্বপূর্ণ বিষয় group C, S S C group C এবং গ্রুপ ডি। তো সেই এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডির কী এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন বা ক্রাইটেরিয়া রাখা হয়েছে দেখতে পাচ্ছেন। এখানে ক্লার্ক পোস্ট রয়েছে, অর্থাৎ এখানে আমাদের এসএসসি গ্রুপ সি। তো এখানে এই এসএসসি গ্রুপ সিতে কিন্তু এখানে আমাদের বলে দেওয়া রয়েছে যে passed school final or Madhyamik or its equivalent. তো এখানে কিন্তু আপনাদেরকে অবশ্যই মাধ্যমিক পাস হয়ে থাকতে হবে অর ওল্ড এইচএস। তো এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস হয়ে থাকলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন এসএসসি স্কুল সার্ভিস কমিশনের ক্লার্কের জন্য। এর পরবর্তীতে এখানে এজ লিমিট বলে দেওয়া রয়েছে। তো এজ লিমিট কিন্তু এখানে ক্লার্কের জন্য এখানে বলে দেওয়া রয়েছে যে এইটিন ইয়ার্স মিনিমাম, আর এখানে ম্যাক্সিমাম কিন্তু ফর্টি ইয়ার্স জেনারেল ক্যান্ডিডেটদের জন্য। তো এখানে আঠেরো থেকে চল্লিশ বছর হয়ে থাকলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু এজটি ক্যালকুলেট করা হবে ফার্স্ট জানুয়ারি হিসাবে। এছাড়া কিন্তু এখানে আপনার পাঁচ বছর বয়সের ছাড় পেয়ে যাবেন এসসি এসটি ক্যান্ডিডেটরা, আর তিন বছর বয়সের ছাড় পেয়ে যাবেন ওবিসি ক্যান্ডিডেটরা। তো এর পরবর্তীতে আমরা দেখে নেব গ্রুপ ডি। তো এখানে আমাদের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ ডির জন্য কী এডুকেশনাল কোয়ালিফিকেশন লাগবে। তো এখানে passed class eight from any school recognised or affiliated by board or council or equivalent. তো এখানে কিন্তু শুধুমাত্র ক্লাস এইট পাস হয়ে থাকলেই আপনারা স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ ডির জন্য আবেদন করতে পারবেন। আর এখানে এজ লিমিট চাওয়া হয়েছে আঠারো থেকে চল্লিশ, অর্থাৎ এখানে আঠারো থেকে চল্লিশ বছর হয়ে থাকলেই এখানে আপনারা গ্রুপ সি এবং গ্রুপ ডি উভয়ের জন্য আবেদন করতে পারবেন। আর এখানে ক্লার্কের জন্য কিন্তু গ্রুপ সি কিংবা ক্লার্কের জন্য মাধ্যমিক পাস এখানে লাগবে। আর এখানে গ্রুপ ডির জন্য শুধুমাত্র ক্লাস এইট পাসই আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এর পরবর্তীতে আমরা শিডিউল টুতে চলে এসেছি। তো এখানে কীভাবে সিলেকশন হবে, অর্থাৎ সিলেকশন প্রসেস কোথায় কত নাম্বার রয়েছে, তো সেই সম্পর্কে কিন্তু এখানে ডিটেলস দেওয়া হয়েছে। তো আমরা জেনে নেব এক এক করে। তো এখানে লাইব্রেরিয়ান রয়েছে, লাইব্রেরিয়ান সম্বন্ধে এখানে প্রথমে এখানে ডিটেলস ডিটেলস দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে selection to the post of librarian shall be made on the basis of written examination, evaluation of qualification, experience and interview. তো এখানে রিটেন এক্সামিনেশন রয়েছে, একাডেমিক কোয়ালিফিকেশনের উপরে নাম্বার থাকছে, আর এখানে ওরাল ইন্টারভিউ থাকতে চলেছে। তার পরবর্তীতে আমরা পার্ট বিতে চলে এসেছি। তো এখানে পার্ট বিতে ক্লার্ক পোস্টের কথা এখানে রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে selection selection to the post of clerk, অর্থাৎ এখানে আমাদের ক্লার্ক পোস্টের জন্য কীভাবে সিলেকশন করা হবে। তো সর্বপ্রথমে রিটেন এক্সামিনেশন হবে, তার পরবর্তীতে এখানে আমাদের একাডেমিক কোয়ালিফিকেশন অ্যান্ড এক্সপিরিয়েন্সের উপরে নাম্বার থাকতে চলেছে, এবং তার পরবর্তীতে ইন্টারভিউ অ্যান্ড হচ্ছে typing and computer proficiency test হতে চলেছে। তো এবার আমরা দেখে নেব কোথায় কত নাম্বার রয়েছে। তো সর্বপ্রথমে রিটেন হতে চলেছে ওএমআর বেসড ক্লার্ক পোস্টের জন্য, অর্থাৎ গ্রুপ সি, তো সেটি আমাদের হতে চলেছে সিক্সটি মার্কসের। তার পরবর্তীতে একাডেমিক কোয়ালিফিকেশনের উপরে মার্কস থাকতে চলেছে, একাডেমিক স্কোর হচ্ছে এখানে টেন মার্কস রয়েছে, আর এক্সপিরিয়েন্সের উপরে কিন্তু ফাইভ মার্কস রয়েছে, অর্থাৎ এখানে এই টেন প্লাস ফাইভ মিলে কিন্তু ফিফটিন মার্কস রয়েছে। আর সিক্সটি প্লাস এখানে পনেরো মার্কস রয়েছে, অর্থাৎ সেভেন্টি ফাইভ মার্কস এখানে রয়েছে। তার পরবর্তীতে আরও রয়েছে। তো এখানে ইন্টারভিউ রয়েছে আমাদের, ইন্টারভিউ অ্যান্ড হচ্ছে computer typing and computer proficiency test রয়েছে, টোটাল টোয়েন্টি ফাইভ। তো এর মধ্যে কিন্তু এখানে আমাদের ওরাল মার্কস রয়েছে টেনে টেন মার্কস, আর এখানে টাইপিং টাইপিং রয়েছে ফিফটিন মার্কসের। অর্থাৎ এখানে আমাদের ইন্টারভিউ রয়েছে ওরাল ইন্টারভিউ টেন আর ফিফটিন মার্কসের কিন্তু কম্পিউটার অ্যান্ড হচ্ছে টাইপিং টেস্ট রয়েছে। অর্থাৎ এখানে আমাদের যে ক্লার্ক পোস্ট হতে চলেছে, তো ক্লার্ক পোস্টে কিন্তু আমাদের টোটাল হান্ড্রেড মার্কস থাকতে চলেছে। কেননা এখানে আমাদের ষাট সিক্সটি মার্কসের রিটেন এক্সামিনেশন হবে, তার পরবর্তী এখানে ফিফটিন আর তার পরবর্তী এখানে টোয়েন্টি ফাইভ মার্কস থাকতে চলেছে। তো এর পরবর্তীতে আমরা দেখে নেব সরাসরি গ্রুপ সিতে। তো গ্রুপ সিতে এখানে আমাদের পার্ট গ্রুপ সিতে এখানে আমাদের গ্রুপ ডি পোস্ট রয়েছে। তো গ্রুপ ডি পোস্টের এখানে সিলেকশন কীভাবে করা হবে এবং কোথায় কত নাম্বার রয়েছে, তো সেটি আমরা দেখে নেব। তো এখানে গ্রুপ ডি পোস্টের জন্য রিটেন হতে চলেছে, সর্বপ্রথমে রিটেন ওএমআর বেসড হতে চলেছে। O M R based written examination forty marks রয়েছে, সিমিলার এক্সপিরিয়েন্সের উপরে ফাইভ মার্কস রয়েছে, আর এখানে ওরাল ইন্টারভিউ থাকতে চলেছে ফাইভ মার্কসের, অর্থাৎ ফিফটি মার্কসের উপরে কিন্তু এখানে গ্রুপ ডি সিলেকশনটি করা হবে। তার পরবর্তীতে এবার আমরা পার্ট ডিতে চলে এসেছি। তো এখানে পার্ট ডিতে এখানে বলে রয়েছে যে এখানে আপনাদের যে একাডেমিক কোয়ালিফিকেশনের উপরে যে নাম্বার থাকতে চলেছে, তো সেই একাডেমিক কোয়ালিফিকেশন নাম্বার কীভাবে দেওয়া হবে নন টিচিং স্টাফের স্টাফ পোস্টগুলোতে, তো সেই সম্পর্কে কিন্তু এখানে ডিটেলস বলে দেওয়া রয়েছে। তো এখানে বলে রয়েছে যে manner of evaluation of academic qualification including professional qualification for the selection of librarian. তো এখানে লাইব্রেরিয়ান পোস্টের জন্য এখানে আপনাদের একাডেমিক কোয়ালিফিকেশন মার্কস কীভাবে ডিস্ট্রিবিউট করা হবে, তো সেই সম্পর্কে কিন্তু এখানে একটি ডিটেলস দেওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে অ্যাবাউট অফ মার্কস এখানে দেওয়া রয়েছে। তো এটি হলো লাইব্রেরিয়ান পোস্টের জন্য। তো লাইব্রেরিয়ান পোস্টের তার পরবর্তীতে এবার আমরা ক্লার্কে দেখে নেব। তো টেবিল টুতে এখানে আমাদের ক্লার্ক পোস্ট রয়েছে। তো ক্লার্ক পোস্টের জন্য কিন্তু এখানে আমাদের যে একাডেমিক কোয়ালিফিকেশনের যে মার্কস, তো সেই একাডেমিকের মার্কস কীভাবে দেওয়া হবে, তো সেই সম্বন্ধে এখানে বলে দেওয়া রয়েছে। তো এখানে এক্সামিনেশন দেওয়া রয়েছে, ফুল মার্কস এখানে টেন রয়েছে আর অ্যাবাউট অফ মার্কস রয়েছে। তো এখানে বলে রয়েছে যে স্কুল ফাইনাল আর মাধ্যমিক এক্সামিনেশনে কিন্তু এখানে আপনাদের টোটাল যে টেন মার্কসের মধ্যে আপনার যদি first for first division and class first division কিংবা ফার্স্ট ক্লাস আপনার যদি পেয়ে থাকেন, তো তাহলে কিন্তু আপনার টেন, এবং for second and second division and second class আপনার যদি পেয়ে থাকেন তো তাহলে এইট মার্কস, আর এখানে ফর আদার ক্লাস অ্যান্ড ডিভিশনের জন্য সিক্স মার্কস কিন্তু এখানে আপনাদের দেওয়া হবে। তো এর পরবর্তীতে শিডিউল থ্রিতে কিন্তু এখানে আপনাদের ইন্টারভিউ বোর্ড সম্বন্ধে এখানে যাবতীয় ডিটেলস দেওয়া হয়েছে। তো এই ফুল যে নোটিফিকেশন, গেজেট নোটিফিকেশন, তো সেই গেজেট নোটিফিকেশনটি কিন্তু আমি অলরেডি চ্যানেলে দিয়ে দিয়েছি। তো অবশ্যই কিন্তু আপনারা আপনারা টেলিগ্রাম চ্যানেলে গিয়ে ডিটেলসে জেনে নিতে পারবেন। তো এই এখানে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার, তো অবশ্যই কিন্তু আপনারা সেই লিঙ্ক থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে সরাসরি জয়েন হয়ে যাবেন, কিংবা আপনারা অনলাইন এডুকেশন টেলিগ্রাম অ্যাপে গিয়ে অনলাইন Online Education Master লিখে সার্চ করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে সরাসরি জয়েন হয়ে যেতে পারবেন।
তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ খুশির খবর। তো এখানে ভ্যালিডিটি অফ প্যানেলের ভ্যালিডিটি কত থাকতে চলেছে, ওয়ান ইয়ার থাকতে চলেছে। তো দীর্ঘ প্রতীক্ষার অবসানের পর কিন্তু আমাদের অবশেষে wbssc group c d বিজ্ঞপ্তি আসতে চলেছে। তো গ্যাজেট নোটিফিকেশন পাবলিশ হয়েছে অলরেডি, আর শীঘ্রই কিন্তু কিছুদিনের মধ্যেই, অল্প কিছু দিনের মধ্যেই কিন্তু আমাদের যে অফিসিয়াল বিজ্ঞপ্তি তো সেটি কিন্তু আসবে এবং এর পরবর্তীতে আমাদের ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে যাবে, অনলাইন ফর্ম ফিল আপ। তো ওখানে কিন্তু আপনাদেরকে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। তো অনলাইনে কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে তো তার প্রসেস কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই স্টেপ বাই স্টেপ পরবর্তীতে বলে দেবো। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত এবং পরবর্তী কোনো অফিসিয়াল আপডেট পেলে আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক শেয়ার এবং লাইক শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।